মুসলমানের ভাই হয়, তোর জায়গা আমার সিনাতে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে তাহলে কাজ বলুন, কালেমা পড়ার পরে কাজ বলুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোকে তো কাজ পরে বলবো, আমালের কথা পরে আসছে। প্রথমে তুই যা, যে বকরি চড়ানে যাদের বকরি আমানত স্বরূপ তোর কাছে ছিল ও জঙ্গলে ফেলে চলে এসেছিস, তাদের আমানত প্রথমে ফেরত দিয়ে আস। ইয়া রাসূলুল্লাহ, ওরা ইহুদি, ওরা আপনার জানি দুশমন, ওদের সম্পদ জঙ্গলে নষ্ট হয়ে যেতে দেন, ওদের জিনিস ফেরত দেওয়ার জন্য আমি আর যাব না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনালেন যে দেখ, দুশ্মনির মশলা আলাদা, আমানতের মশলা আলাদা। যে আমানত তুই নিয়ে এসেছিস, চাহে কাফের হোক, তার কাছে সে আমানত আগে পৌঁছে দিয়ে। তালিম ছিল আমাদের, দাওয়াত আমানতদারির সঙ্গে চলে, মনমানি চলে না। যতটুকু বলা হয় ততটুকু নিয়ে চলতে হয়। আমানতদারি ও সচ্চাই, এ নবুয়তের জিন্দেগি, যে আমানতদারি ও সচ্চাইয়ের সঙ্গে দিনকে পেশ করতে হয়। এ আমানত ফেরত দিয়ে এলো, কাজ জিজ্ঞাসা করলো, বললেন তো ফিরে বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না নামাজ তোর উপরে এখন এসেছে যে নামাজের সময় বাকি আছে, না তোর কাছে মাল আছে যে মাল খরচ করার কথা বলবো, যা তোর ভাইয়েরা আল্লাহ দ্বীনের মেহনতের জন্য খয়বারের ময়দানে লড়াই করছে, তুই ওদেরকে সাথ দে। প্রথম দিনের মুসলমান খয়বারের ময়দানে গেল, শহীদ হয়ে গেল। না নামাজ, না জিকির, না তাহাজ্জুদ, না তেলাওয়াত, কামিয়াব চলে গেল। এত উঁচু কাজ দাওয়াত। জেহাদ কি? দাওয়াতের একটা অংশ, একটা অংশ। দ্বীনকে বাঁচাবার চরম প্রচেষ্টার নাম জেহাদ। জেহাদ বড় কথা না, দাওয়াত বড় কথা, দ্বীনকে বাঁচাবার। তো দোস্ত বুজুর্গ, তো দাওয়াতকে পেশ করো, এ দাওয়াত আমাদের জিম্মায়। ও দিন এ তখনই কার্যকরী হবে এ যখন নবীর সুন্নতের সঙ্গে ও নবীওয়ালা মেজাজে পেশ করা হবে। নবুয়তের মেজাজের ভেতরের প্রথম কথা ও নবুয়তের মেজাজের নবীর মেজাজের শেষ কথা, প্রথম কথা শেষ কথা, সেটা হলো সবর ও তাহাম্মুল, বরদাস্ত, কষ্টকে বরদাস্ত করা, মুজাহাদাকে বরদাস্ত করা, সাথীর তকলিফকে বরদাস্ত করা, উম্মতের ধাক্কাকে বরদাস্ত করা।
সবর ও তাহাম্মুল, যে শেষ কথা, ওই প্রথম কথা নবীওয়ালা সিফাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ বিন এক জায়গা আকাল এসেছে, দুর্ভিক্ষের সময় জায়েদ বিন সুনা এসেছেন, ইহুদি পাদ্রী আলিম। একথা বললেন যে কিছু পয়সা আমার কাছে কর্জা নেন, আপনাদের কাছে কিছু নেই। ওই জায়গার মানুষদেরকে সাহায্য করার জন্য হযরত আলী এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দরখাস্ত করলেন, বললেন কিছু নেই। এই ইহুদি আলিম বলল যে আপনি আমার কাছে সময় নেন আর কিছু কর্জা নিয়ে ঋণ নিয়ে নেন। রাজি হয়ে গেলেন, কিছু ঋণ নিলেন, ওইটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দিলেন, বললেন ওই এলাকার মানুষকে বন্টন করে দাও, কমজোর মানুষেরা এখন ইমানের লাইনে হয়তো মুরতাদ হয়ে যাবে, ফিরে চলে যাবে। ঋণ পরিশোধের দিন হয়ে গেল, ঋণ পরিশোধের ইন্তজাম হলো না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজায় গিয়েছেন একজনের, পেছন থেকে জায়েদ বিন সুনা এসেছে, ও এসে পেছনে জামা দামানকে ধরেছে, ও অপমান করার জন্য খিচেছে, টেনেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে পারেনি, তলোয়ারের খাপে হাত দিয়ে তলোয়ারকে বার করেছেন, বড় বড় চোখ দেখিয়েছেন, এত বড় বদতামিজি আল্লাহ নবীর সঙ্গে, গর্দান আলাদ করে দেবো এক্ষুনি।